হ্যাঁ, আমার সমস্ত রস শেষ হয়ে গেছে আজকের মতো।
ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না। কি গুরু, সব ঠিকঠাক? আমি সোমনাথ আর তোমরা দেখছো আমার চ্যানেল ভদ্র ছেলে সোনু। তো গাইস, আজ কথা হবে এমন এক বৌদিকে নিয়ে যে কলা নিতে, I mean খেতে খুব ভালোবাসে।
মনটা খালি কলা কলা করছে। বলছি একটা কলা দেবে গো, অনেক দিন ধরে কলা খাই না।
তো গাইস, আমাদের এই বৌদির কলা খুব ফেভারিট, তাই জন্য বৌদির বেশিরভাগ ভিডিওতে অথবা ফটোতেও কলা থাকবেই।
কোন জিনিস মেয়েরা। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই?
অসাধারণ বৌদি, আর তোমার ভিডিও দেখার পর আরও চাঙ্গা হয়ে গেলাম।
কি টেস্ট।
তা বৌদি, দাদারটা কি ছোটো পড়েছে যে তোমাকে এটা নিতে হচ্ছে, I mean খেতে হচ্ছে?
ফল ধরেছে, লোকে নজর পড়েছে।
তাছাড়া লোকের নজর তো পড়বেই, তুমি যদি লোককে এইভাবে দেখাও তাহলে লোকে তো নজর দেবেই না।
বাতাস গুনগুন এসেছে ফাগুন। হ্যাঁ, আমার সমস্ত রস শেষ হয়ে গেছে।
রস তো শেষ হবেই বৌদি, সারাদিন যদি তুমি এইভাবে শশা, কলা, ভুট্টা, জানি না আরও কত কিছু নিতে থাকো, তাহলে রস তো শেষ হবেই। কোথা থেকে থাকবে আবার রস?
বড় হলে ঢোকাতে পারে না।
আরে বৌদি, বাকি কথা ছাড়ো, একটা কাজের কথা বলো না। আমার তো বউ নেই, তো আমার কী করা দরকার?
যেসব ছেলেদের বউ নেই তাদের জন্য আমি আছি।
এই জন্য তো বৌদি তোমায় এত ভালোবাসি।
একটা কথা কি জানো, মানুষ তো মানুষের জন্যই। তোমাদের অসময়ে যদি আমি তোমাদের কাজে লাগতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করব।
আমাদের কাজে লাগার পর যদি দাদা জানতে পারে, তোমার ঘাড়ে লাথি মেরে বানা তাড়িয়ে দেবে বাড়ি থেকে। আচ্ছা বৌদি, সব কিছু তো বুঝলাম, একটা টিপস দেবে? রাত্রে কোথায় খেলা করলে সব থেকে বেশি জমে বলো তো?
রাত্রেবেলা ধান খেতে খেলা জমে যাবে না?
कान और कहीं तो मिलेंगे मिलेंगे हम।
আরে বৌদি, ওটা দাদার ল্যাওড়া না যেভাবে খাচ্ছ।
আরে পাগল চোদা বৌদি, ওটা কানে পড়ার জিনিস নয়, ওটা খাওয়ার জিনিস। তো গাইস, আমাদের বৌদি সারা বছর একে ওকে দিয়ে বেড়ালে কী হবে, পুজো বা দীপাবলির সামনে আমাদের বৌদি একদম পুরো সংস্কারী হয়ে ওঠে, একদম দুষ্টুর মতো।
দীপাবলির আলোকসজ্জায় সেজে উঠুক সবার জীবন।
কি দেখছো? কি দেখছো?
আরে বৌদি খারাপ ভেবো না, আমি দেখছিলাম তোমার ওই ক্যাম্পটা। তো গাইস তোমরা প্রথমে এটা দেখো, শেষমেশ বাড়া কুকুরও তোমার পিছনে পড়েছে। তাহলে দেখো বৌদি, তুমি যে টাইপের ভিডিও বানাও না, কুকুর ছাড়া তোমার পিছনে লাগবে কেউ এমন কথা আমার তো মনে হয় না।
চুলকানি রোগের ওষুধ এনেছি আজকে সবার জন্য। ইয়েস, চুলকানি রোগের ওষুধ।
আচ্ছা বৌদি, আমাদের থেকে তোমার চুলকুনিটা মনে হয় একটু বেশি আছে, তাই তুমি নিজেই প্রথমে ট্রাই করো, এরপর যদি তোমার সব রসটা শুকিয়ে যায় তখন বলো, তখন আমরাও ট্রাই করবো কিছু।
হ্যাঁ, আমার সমস্ত রস শেষ হয়ে গেছে।
কেসা লাগা মেরা মজাক।
খুব খারাপ বৌদি, যাকে বলে একদম জঘন্য। থু।
বর বাড়ি নেই, আর কি করব, একা একা ভাল লাগছে না।
আসছি বৌদি, আসছি। বৌদি তোমরা ততক্ষণ ভিডিওটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও অবশ্যই। ততক্ষণ আমি একটু বৌদির সাথে দেখা করে আসি। আসছি বৌদি, 1 মিনিট দাঁড়াও। তো গাইস তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে। টাটা, আসছি বৌদি, আসছি।